আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম তানহা ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে পাকিস্তানি থ্রি পিসগুলো দেখিয়ে দিব, যেগুলো আপনারা নতুন বছরের কালেকশনে পাবেন, বিশেষ করে 2025 সালের লেটেস্ট কালেকশনে। সো প্রথম যে কামিজটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা পাকিস্তানি মসলিন কাপড়ের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা থাকবে। এই যে দেখেন প্যানেলও কাজ করা, নতুন ডিজাইনে, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন হাতাটা সম্পূর্ণ ভরাট কাজ করা, সামনে পিছনে কাজ করা থাকবে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। মসলিন কাপড়ের মধ্যে আপনারা প্যান্টটা পাবেন। এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু অন্যটা ধরেন ভাই। এই যে দেখেন মসলিন অন্যটা পাবেন, দুই হাত দিয়ে ধরেন, দুই হাত দিয়ে ধরেন, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন আপনারা। সো এটার সাথে কিন্তু কালার আছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর এগুলোর মিনিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 44।
এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা 2600 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2600 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু একটা ম্যাচিং ওড়না থাকবে, এই যে ভাঁজ করা দেখিয়ে দিচ্ছি।
ওড়না
আর ম্যাচিং কিন্তু একটা প্যান্ট পাবেন। এগুলোর প্রাইস থাকবে 2600 টাকা। কালার থাকবে তিনটা। আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের, একেবারে কিন্তু ইউনিক মডেলে আপনারা পাচ্ছেন নতুন ডিজাইনে। এই যে দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে, 38 থেকে 44 বডি মাপে। এগুলোর প্রাইস থাকবে 2600 টাকা। এগুলো আপনার পাকিস্তানি মসলিনের উপর স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। আর এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্টটা। এটার প্রাইসটা থাকবে 2600 টাকা। গাইস এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে আপনারা পাচ্ছেন। পুরো বডিতে একেবারে রিয়েল স্টোনে কারচুপির কাজ করা, একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। আর এই কাজ করার উপরে কিন্তু আপনারা 5 বছরের টানা গ্যারান্টি পেয়ে যাবেন, রিয়েল স্টোনে কাজ করা।
গ্যারান্টি আছে, 5 ইয়ার্স।
এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, অনেক সুন্দর। সেটার সাথে একটা প্যান্ট আছে, প্যান্টটা দেখি ভাইয়া। এটার সাথে একটা প্যান্ট আছে পিওর জর্জেটের। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এই যে দেখেন দুই পায়ের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা খুলে দেখাচ্ছি।
ওড়নাটাও
এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। এই যে দেখেন ওনাটা কিন্তু অনেক সুন্দর, স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা, এবং চারিপাশে কিন্তু এই যে এরকম দেখেন পার্লের কাজ করা আছে। আর এটা কালার আছে, কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটার সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
38 থেকে 44 পর্যন্ত,
এটার সাইজটা আপনারা পেয়ে যাবেন 38 থেকে 44 বডি মাপে।
বডি পর্যন্ত।
এটার সাইজটা আপনারা পাবেন 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া? আর এটার প্রাইসটা থাকবে 5200 টাকা।
5200 টাকা।
এগুলো কিন্তু স্টোন ওয়ার্কের কাজের উপর আপনার টানা 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। 38 থেকে 44 বডি মাপে নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
5200।
প্রাইসটা পড়বে 5200 টাকা। কালার থাকবে তিনটা। এই যে দেখেন এই আরেকটা কালার, যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে, একদম ম্যাচিং প্যান্ট পেয়ে যাবেন।
সালোয়ারের কাজ করা।
পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি, এটা আপনার হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। এটাও পিওর জর্জেটের মধ্যে, খুব সুন্দরভাবে উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কারচুপির কাজ করা আছে। দেখেন এটা অন্য আরেকটা ডিজাইনে, এই যে দেখেন প্যানেলও কাজ করা। এগুলো স্টোন ওয়ার্কের কাজের উপর আপনার টানা 5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। হাতাটার মধ্যে কিন্তু একেবারে ভরাট কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। দেখেন সামনে এবং পিছনে খুব সুন্দর নতুন ডিজাইনে। আর এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি আপনাদের, সেম জর্জেট কাপড়ের মধ্যে। এই যে দেখেন প্যান্টের প্যানেলও কিন্তু কারচুপির কাজ করা আছে। ওকে, আর এই কারচুপি কাজের উপর স্টোন ওয়ার্কের কাজের উপর কিন্তু টানা 5 বছরের গ্যারান্টি থাকবে। এটার কালার আছে, কালার দেখাবো। এটার মধ্যে দুইটা কালার পাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাইডটা কিন্তু খুব সুন্দরভাবে লেস লাগানো আছে। সো আরেকটা কালার আছে দেখাচ্ছি।
38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। মিনিমাম সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে।
38 থেকে 44।
একেবারে নতুন ইউনিক ডিজাইনে পাচ্ছেন আপনার কারচুপি কাজের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা, পিওর জর্জেট কাপড়ের উপর কারচুপির কাজ করা। আর এটার প্রাইসটা কত পড়বে ভাই?
5200 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 5200 টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু একটা ম্যাচিং ওড়না থাকবে, একটা ম্যাচিং কিন্তু আপনার প্যান্ট পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাচ্ছি এটা পাকিস্তানি গোল্ডেন সিল্কের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, পুরো বডিতে ছিটানো কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, দেখেন খুব সুন্দর কাটার করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা থাকবে। এটা আপনার পাকিস্তানি গোল্ডেন সিল্কের মধ্যে পাচ্ছেন। হাতাটার মধ্যে ভরাট কাজ করা আছে, কফলিনও কাজ করা থাকবে সামনে পিছনে। আর এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখাচ্ছি। এটাও পাকিস্তানি সিল্কের মধ্যেই পাবেন প্যান্টটা। এই যে দেখেন প্যানেলে কাজ করা। আর ওড়নাটা একটু দেখি ভাইয়া, ওড়নাটা কিন্তু আপনারা পাকিস্তানি গোল্ডেন সিল্কের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ সুতোর কাজ করা। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা আছে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। 38 থেকে 46 বডির মাপে, 38 থেকে 46 বডি মাপে আপনারা নিতে পারবেন। প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
2850।
আর এটার প্রাইসটা থাকবে 2850 টাকা। এই থ্রি পিসটার প্রাইসটা থাকবে 2850 টাকা। এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু একটা ম্যাচিং ওড়না থাকবে এবং একটা ম্যাচিং আপনার প্যান্ট পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছে গাইস। এখন আমি আপনাদের পাকিস্তানি একটা গারা ড্রেস দেখাচ্ছি। এটা একেবারে স্পেশালি নতুন একটা কালেকশন আপনারা পাচ্ছেন, সি গ্রিন কালারের মধ্যে, অনেক চমৎকার, একেবারে ইউনিক মডেলে 2025 সালে লেটেস্ট কালেকশনে পাবেন। এই যে দেখেন এটা কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে এখানে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে।
স্টোন
হাতাটা দেখেন কাটওয়ার্ক করা, এটা পিওর জর্জেটের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন সাইডে দেখেন কাজটা একেবারে পার্টি ওয়্যার, প্যানেলটা কাটওয়ার্ক করা থাকবে, অনেক সুন্দর। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ডেন সুতার কাজ করা আছে, খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা এবং ব্যাক সাইডেও কাজ করা থাকবে। ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন উপর থেকে ছিটানো কাজ করা, পেছনে প্যানেলটা কাটার করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার সাথে একটা গারার প্যান্ট আছে। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর, দেখেন একই রকম কিন্তু কাজ করা আছে, প্যানেলটা কাটার করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা, নতুন মডেলে পাচ্ছেন। আর ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, ওড়নাটা পছন্দ হবে, অনেক বড় ওড়নাটা। এটার মধ্যে দুইটা কালার, আরেকটা কালার দেখাবো আপনাদের। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাইডটা কাটার করা থাকবে। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হোয়াইট কালার মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। যারা বিশেষ করে আপনার নতুন বছরের ডিজাইনে পার্টি গারার ড্রেস দিতে চাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, তারা কিন্তু এই পার্টি গারার ড্রেসটা আপনার অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
4500।
আর এটার প্রাইসটা থাকবে 4500 টাকা, সাইজটা থাকবে 38 থেকে 46 বডির মাপে। গাইস এখন আমি আপনাদের খুব চমৎকার ম্যাজেন্টা কালারের মধ্যে একটা গারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা পাকিস্তানি পার্টি গারা ড্রেসের মধ্যে পেয়ে যাবেন ইউনিক ডিজাইনে, সম্পূর্ণ নতুন ডিজাইনে। এটাও পিওর জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনে আর সিলভার সুতোর কাজ করা আছে পুরো বডিতে, একেবারে লাক্সারিয়াস গারাটা আপনারা পাচ্ছেন এবং ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে। আমি ঘুরে দেখাচ্ছি আপনাদের, একটু ঘুরান ভাইয়া। এই যে দেখেন একেবারে কিন্তু ছিটানো কাজ করা, দেখেন সুতোর ছিটানো কাজ করা আছে। একটু হাতাটা দেখান ভাইয়া। হ্যাঁ আমি হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা। আর এটার সাথে কিন্তু একটা গারার প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গারার প্যান্টটা একটু ধরেন, হ্যাঁ, উপর থেকে, হ্যাঁ এই যে দেখেন উপর থেকে ছিটানো কাজ করা আছে, প্যানেলটা কিন্তু আপনারা একই রকম কাজ পাচ্ছেন, মানে বডিতে যে কাজ করা সেম কাজটা থাকবে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
মিরর স্টোরে কাজ করা। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর ছিটানো কাজ করা, প্যানেলে কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখাচ্ছি আপনাদের, একটু ওড়নাটা দেখি। এটার একটাই ডিজাইন, একটাই কালার। 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
4500।
আর এটার প্রাইসটা থাকবে 4500 টাকা। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Shantinagar Karnaphuli garden city market. এই মার্কেটের তৃতীয় তলায় আপনারা চলে আসবেন। আর এই দোকানের শপ নম্বরটা হচ্ছে 3-43 45। আপনারা এই ঠিকানায় আসবেন। আর শপের নাম হচ্ছে তানহা ফ্যাশন। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।